জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আজকে রাজবাড়ি থেকে আমরা মহারাজা অনন্ত রায়ের নেতৃত্বে ময়না গাছের গাছ রোপণ করবে, গাড়বে, যেটা ভবানী পূজা হবে। তো আমার একটা পৌরাণিক কাহিনী আছে। পৌরাণিক কাহিনীটা হল যে মহারাজা যে বিশ্ব সিংহ ছিল, এক সময় আমরা কয়েক ভাই মিলিয়ে বনত গেছে, বনত যায় ওটা কোনো খেলা খেলা খেলাছে, বলি বলি খেলাছে। তো একটা ময়না গাছের গাছ ছিল, ওটা কোনো ওই যে বনফুল, মানে যেগুলো জঙ্গলি ফুল কয় আর কি, সাদা সাদা ফুল, মেলা ফুল ফোটে জঙ্গল, তো ওগুলো ফুল দিয়ে ওই ময়না গাছের ডালত পূজা করছে। তা পূজা করার পরে এলা বলি দেওয়া লাগবে। তা ওদের একটা ছাওয়া ছিল, তো মিসিং মিসিং বলি বলি খেলাবে। তা ওটা কোনা ময়না গাছের গোড় পূজা টুজা করিয়ে মা ভবানী পূজা করিয়া তারপরে ওটা কোনা মিসিং মিসিং কলার ইয়ে বানাইছে, মানে বলি দেওয়া সুরে বানাইছে। সুরে বানার পরে এখানে কাশিয়ে তুলে আনছে যে বলি দেবে। তো কাশিয়ে আনছে, কাশিয়ে আনার পরে ওই কাশিয়ে দিয়ে বিশ্ব সিংহ এমনি এমনি ছোঁয়াইছে যে বলি বলি খেলাবে। তার সত্যিকারে বলি হয়ে গেছে, মানে খাওয়াটা একটা মাথাটা পড়ে গেছে। তখন তো বিশ্ব সিংহ অবাক হয়ে গেছে। তারপরে এমন করিয়ে তারপরে মার আরাধনা করছে, ইয়ে টিয়ে করছে, যেহেতু মা ভবানী নাম করিয়ে একটা বলি করছে, এই জন্য তখন থাকি মা এটা স্মরণ করে আর পূজা করে বিশ্ব সিংহের আমল থাকিয়ে। তো এই বিশ্ব সিংহের আমল থেকে যখন পূজা করে, এটা পরম্পরা, যেমন আমার এটি কোনো দেবী বাড়ি আছে কুচবিহার, এটি কোনো দেবী বাড়িতে ওই ময়না কাঠের ডাল দিয়ে এটা পূজা করা হয়। তো অষ্টমীর দিন এটা ইয়ে করছে মদন মোহন বাড়ি থেকে আমার যে হনুমান দণ্ড আর কাঠ কাঠগুলো নিয়ে গেছে, ময়না গেছে, ওগুলো নিয়ে যায় দেবী বাড়ি সুন্দর করে পূজা অর্চনা করিয়ে আমরা করছে। আর ওটাতে প্রলেপ দিয়ে দেবী মূর্তি বানাবে, আর পরম্পরা এটাও মানে চল আছে। তো সেই জন্য দেখা যায় যে বর্তমান তো বলি প্রথা চালু নাই, যে মানুষের রক্ত দেওয়া লাগে, তখন মানুষের রক্ত দেওয়ার পরিবর্তে এলা ওই সুন্দর মানে নিখুঁত ব্রাহ্মণের রক্ত দিয়ে এটা পূজা করা হয় দেবী বাড়িতে। এটা পরম্পরা এলাও চালু আছে। তো আমরা সেই বিশ্ব সিংহ মহারাজা বিশ্ব সিংহের পরম্পরাটা আমরা ধরে রাখার জন্যে আজকে আমার আমার এই ভূখণ্ডের মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় যে ময়না গাছ করিয়া যেমন বিশ্ব সিংহ করছে, তেমন ভাবে মহারাজ অনন্ত রায় যাতে পূজা করবে, তাই আজকে আমরা আজকে না এই গাছটা স্থাপন করবার লাগছি। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। এটুকু না গিয়ে দেখা।
এদিকেও জায়গা নেওয়া হবে।
দুইটা গাছ
দুইটাই একটা তুলে হবে। ওই অদূরত কে ওদিকে না ফির প্যান্ডেল খানে ওদি দেখা খাবি না না কলার গাছ যে গাড়া খাবি ফির চারটে চারপাশে। নরম মাটি কি সুন্দর
মাটি আছে রে,
ভালো আছে।
বসি গাছটা।
বৃষ্টিটা হচ্ছে কালকে, তার জন্য।
অত বড় লাগবে না, ছোট গাছ না।
কি খোলা যায়
খোল তো খোল।
দাঁড়ান দাঁড়ান, দেখলে কি প্লাস্টিক প্লাস্টিক দিছে। বন্ধ দিয়ে খুলতে না দেন তাহলে হয়ে যাবে। এখন মাটি দেবো, মাটি দেওয়া তো টপাটপ মাটি
না, না, মাটিতে দেওয়া হোক।
এলাই এলাই ঘেরাও ঘেরাও করে দে রে।
মাটি
ইয়া।
মাটি দিয়ে
জল দরকার।
না রে।
না,
আর এটা ঘি দিয়ে তারপরে এখান দিয়ে
তারপর ইয়ে দিবেন। ওই তো আগে একটা চ্যাকারের মতো করে দিই।
ঠাকুর আছে।
আসে ও উঠে উঠে থেকে এখন।
দূর থেকে যান, নাহলে গালা ঢুকে।
হুম।